আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। বিসমিল্লাহি রহমানির রাহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসুলিহিল কারিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শোহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। হজরত আনাস রাদিয়াল্লাহ তালানহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম এর সম্মুখে খাওয়ার জন্য একটি ভুনা পাখি রাখা ছিল, যা জনৈক আনসারি মহিলা হাদিয়াস্বরূপ পাঠিয়েছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ইয়া আল্লাহ, তোমার মাখলুকের মধ্যে যে লোকটি তোমার কাছে অধিকতর প্রিয়, তাকে তুমি পাঠিয়ে দাও, যেন সে আমার সাথে এ পাখিটির গোশত খেতে পারে। এর পরপরই মাওলা আলী আলাইহিসাল্লাম আসলেন এবং তার সাথে খেলেন। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন, হাদিসটি গরিব। মেসকাত শরীফ সপ্তম খণ্ড হাদিস নং পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ। মাওলা আলী আলাহিসাল্লাম বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন কোনো কিছু চাইতাম, তিনি আমাকে তা দান করতেন, আর যখন চুপ থাকতাম তখন নিজের পক্ষ হতে দিতেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই হাদিসটি বর্ণনা করেছেন, মেসকাত শরীফ সপ্তম খণ্ড হাদিস নং পাঁচ হাজার আটশো ছত্রিশ। মাওলা আলী আলাহিসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের গৃহ আর আলী হলেন সে গৃহের দ্বার। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই হাদিসটি বর্ণনা করেছেন, মিসকাত শরীফ সপ্তম খণ্ড হাদিস নং পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ। হজরত জাবের রাদি আল্লাহ তালানহু হতে বর্ণিত, তিনি বলেন, তায়েফের যুদ্ধের দিন রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী আল্লাহিসাল্লামকে কাছে ডেকে দীর্ঘক্ষণ চুপে চুপে কিছু কথা বললেন। কথা বলতে দেরি হচ্ছে দেখে লোকেরা বলল, রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার চাচার পুত্রের সাথে দীর্ঘক্ষণ পর্যন্ত চুপে চুপে কথাই বলছেন। তাদের এই মন্তব্য শুনে রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেননি, বরং স্বয়ং আল্লাহ তার সাথে চুপে চুপে কথা বলেছেন। মেসকাত শরীফ সপ্তম খণ্ড হাদিস নং পাঁচ হাজার আটশো আটত্রিশ। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী আলাহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আলী, আমিও তুমি ব্যতীত এ মসজিদে জুনবী অর্থাৎ নাপাকি অবস্থায় অন্য কারো প্রবেশ করা জায়েজ নেই। অধস্তন বর্ণনাকারী আলী ইবনুল মুনজির বলেন, আমি জারার ইবনু সুরাতকে হাদিসটির তাৎপর্য জিজ্ঞাসা করলে তিনি বললেন, রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাপাকি অবস্থায় আমিও তুমি ব্যতীত অন্য কারো জন্য এই মসজিদের ওপর দিয়ে পথ অতিক্রম করা জায়েজ নেই। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই হাদিসটি বর্ণনা করেছেন, মেসকাত শরীফ সপ্তম খণ্ড হাদিস নং পাঁচ হাজার আটশো উনচল্লিশ। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।